সো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। এখন সন্ধ্যাবেলা। আর হ্যাঁ, শীতের রেশ কাটতে না কাটতেই, মানে শীতের রেশ পড়তে না পড়তেই আমাদের বাড়িতে কিন্তু পুলি তৈরি করা স্টার্ট হয়ে গেল। আমার এসবের প্রতি যদিও বা কোনো ইন্টারেস্টই নেই, আমি তো দুধের দিনই জিনিস খাইও না, তারপরে মিষ্টি নারকেল এসব কিচ্ছু খাই না, ওই জন্য আমার পুলি টুলি কিছুই ভালো লাগে না। বাট আমি বাদে বাড়ির সবাই সব কিছু খাই, ভালো লাগে, তার জন্য করা হয়। তো বাবা তো নারকেলের পুর খায় না, তার জন্য বাবার জন্য মিষ্টি দিয়ে বানানো হচ্ছে, আর কিছু নারকেল দিয়ে বানানো হচ্ছে। তো তোমরা কারা কারা পুলি খেতে ভালোবাসো বা কাদের বাড়িতে হচ্ছে অবশ্যই কমেন্ট করো। আর যদি আমাদের বাড়িতে চলে এসো, কারণ আমরাও পুলি খেতে ভীষণ ভালোবাসি, মানে আমি বাদে। তো সবাইকে পুলি করে খাওয়াবো, যার যার ইচ্ছে সবাই চলে এসো আমাদের বাড়িতে। ঠিকানা দিয়ে দিলাম, নদিয়া জেলা, পলাশিপাড়া, রামচন্দ্রপুর গ্রাম, চলে এসো সবাই। তো দেখো এটা হচ্ছে সকালবেলার ভিউ। ভিডিওটা যেহেতু রাত্রেবেলা শুরু করেছিলাম তো কন্টিনিউ আর করিনি, একবারে সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ করেছি। তো বেড কাভারটা আমি চেঞ্জ করে দিয়েছিলাম, কারণ আগের দিনে বেড কাভারটা প্রচণ্ড নোংরা হয়েছিল। আর এই বেড কাভারটা দেখতে খুবই সুন্দর। আর এই যে বাসি পুলি এখনও রয়ে গেছে, আর বাসি পুলি খেতে আমার আবার বোন ভালোবাসে, তো তার জন্য ওই মহারানীর জন্য আবার বাসি পুলি রেখে দেওয়া হয়েছে, ও পরে খাবে। তো চলো এবার বাকি কাজগুলো সব করে নেওয়া যাক সকাল সকাল। তো বাইরের বিছানাটা একটু অগোছালোই আছে, আর এই যে এখন সব জিনিসপত্র মা রোদে দেবে, তার জন্য ইয়ে করছে, সমস্ত কাজ করছে। আর আমার যেহেতু এক্সাম, তার জন্য আমি সকাল সকাল পুজো দিয়ে নিয়েছি। আজকে বাবা মহাদেবকে একটু অন্যরকমভাবে পুজো দিচ্ছি, কারণ বাবা মহাদেবকে আজকে অন্যভাবে সাজাতে ইচ্ছে হলো। শুধু বেলপাতার ফুল দিয়ে সাজিয়েছি। বড় ফুলটা অন্যান্য দিন আমি ঘটেই দিই সিংহাসনে, বাট আজকে কি মন হলো মহাদেবকেই দিয়ে দিলাম। আমার এক্সামের জন্য ভিডিওটা দিতে আমার একটু প্রবলেম হচ্ছে, বাট ভিডিও এক্সাম আমার এগারো তারিখে শেষ হয়ে যাবে। এগারো তারিখ থেকে আবার তোমরা আগের মতো ভ্লগ ভিডিও দেখতে পাবে। তো আমি আজকে কমলালেবু দিয়ে পুজো করছিলাম, আজকে বৃহস্পতিবার, সকাল সকালই স্নান করে হয়ে গেছে। আর গাইজ কি বলবো, যার লম্বা চুল সেই বোঝে শীতে স্নান করতে কত কষ্ট হয়। চুল শুকোয় না, তার উপরে আবার ঠান্ডা জল, ভীষণ শীত করে। আমি তো তাও গরম জলে করছি, মা থাকছে না, আমি তখন টুক করে সুযোগে সদ্ব্যবহার করে নিচ্ছি আর কি। তো চলো এবার রান্নাঘরে যাওয়া যাক। রান্নাঘরের অবস্থা ভীষণই খারাপ, অগোছালো। মা এখানে ভাত বসিয়ে দিয়েছে, ভাত কিন্তু মানে গ্যাসে পড়ে টরে একাকার, ঘরে কেউ ছিল না, আর আমি পুজো করতে করতে তো ভাতের কাছে আসবোও না, তার জন্য আর দেখতেও পারিনি। তো এই যে এখানে মা ধনে পাতা নিয়ে এসছে, সরি ধনে পাতা বলছি, এটা হচ্ছে শাক। কিসের শাক এটা আমি সঠিক জানি না, কল কলমি না মনে হচ্ছে, এটা কলমি না, এটা অন্য কিছু শাক হবে, জানি না আমি নামটা সঠিক, তোমরা জেনে থাকলে কমেন্ট করো। আর এই যে এখানে মা কচু নিয়েছে, মাছ দিয়ে, সরি মাটির তলের আলু নিয়েছে, মাছ দিয়ে খাবে বলে। তো আমি ভুলে যাচ্ছি আসলে কচু, মাটির তলের আলু এইগুলো অনেকটা একই রকম দেখতে হয়, আমার ঘুলিয়ে যায়। তো মাছ তো আর মা পায়নি, তো মাটির তলের আলু কি দিয়ে রান্না করবে সেটাই মা ভেবে পাচ্ছে না। তো আলুটা রেখে দিয়েছে পরের দিন খাবো বলে। তো দুপুরবেলা করেছিল চিকেন, আর চিকেন কষা দিয়ে ভাত খেতে তো আমার সেরা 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 লাগে। তার উপরে যদি মায়ের হাতের চিকেন হয়, ওফ, তাহলে তো জমে গেল। আসলে আমার মা আগে তরকারিতে ভীষণ ঝাল খেত, বাট এখন নর্মাল হয়ে গেছে, যার জন্য এখন আমার মায়ের হাতে চিকেনটা খেতে ভীষণ ভালো লাগে। তো আমার আগে বোন খেয়ে নিয়েছিল, তারপরে আমি এক্সাম দিয়ে বাড়ি এসে তিনটের সময় ভাত খেলাম চিকেন কষা দিয়ে। তো তোমরা দেখে নাও, এই যে আমি ঘরে খাচ্ছিলাম। আমি কিন্তু এক দু পিসের বেশি চিকেন খেতে পারি না, যতই ফেভারেট হোক না কেন। এইটা মানে এইটুকু করি আমি, দু দু থেকে তিন পিস খাই, তার থেকে বেশি। বন্ধুরা তারপরে দেখো যেহেতু এখন শীতকাল পড়েছে, তাই গুপুকে সোয়েটারও পরিয়ে দিতে বললাম মাকে, কারণ আমি যেহেতু চিকেন টিকেন খেয়েছিলাম, তো মা তো তখনও খায়নি, তার জন্য মাকে বললাম যে মা তুমি একটু গুপুকে সোয়েটারটা পরিয়ে দাও। তো গোপুর গায়ে রীতিমতো সোয়েটারটা ছোট হয়ে গেছে গাইস, কি করে যে ছোট হলো বুঝতেই পারলাম না। আট বছর যখন কিনে এনেছিল তখন বেশ বড় ছিল, বাট এখন গায়ে মানে কীরকম যেন কষা কষা। তো ওর জন্য আবার নতুন সোয়েটার কিনতে পাঠানো হয়েছে, তো অর্ডার দেওয়া আসা হয়েছে, অর্ডারটা আসলে পারে আবার নিয়ে আসা হবে গোপুর জন্য। তো এই যে দেখতে পাচ্ছ এখানে বাকস পাতা না বাসক পাতা যাই হোক কিছু একটা বলে, এটা কাশির জন্য খাই। তো আমার বোনের তো প্রচণ্ড পরিমাণে কাশি হয়েছে, থামার জো নেই, তিন চারটে ডাক্তার চেঞ্জ করা হয়ে গেল রীতিমতো, তো তবুও কমার কোনো নামগন্ধই নেই। সো বন্ধুরা আজকে আমার ছিল ফিজিক্যাল সায়েন্সের এক্সাম, মানে ভৌত বিজ্ঞানের পরীক্ষা ছিল আজকে। তো মোটামুটি হয়েছে, কারণ তোমরা তো জানো যে আমার অঙ্ক তো একদমই ভালো লাগে না, আর ভৌত বিজ্ঞান মোটামুটি লাগে, বাট তাও ভালো না লাগার চান্সটাই বেশি। তো পরীক্ষাটা মোটামুটি হয়েছে, পাশ করে যাব, সমস্যা নেই, সব সাবজেক্টেই পাশ করে যাব আরামসে। তো সেটাই মাকে বলছিলাম। আর আমার বোনেরও পরীক্ষা আজকে ভালো হয়েছে, বোনের ছিল অঙ্ক পরীক্ষা। তো চলো বন্ধুরা পরীক্ষা দিয়ে তো চলে এলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। পরীক্ষা বলে আমার একটু দিতে প্রবলেম হচ্ছে, উল্টো মানে অন্য একটা ভ্লগের মধ্যে আর একটা ভ্লগ ঢুকে যাচ্ছে, বাট আমার আর দু তিন দিন ওয়েট করো, তাহলে আমার পরীক্ষাটা শেষ হয়ে যাবে, তো তোমরা ভালো ভালো ভিডিও পেয়ে যাবে। তো বন্ধুরা এই দেখো আমার বোন স্কুল থেকে এসে আবার কি একটা খাবার নিয়ে এসেছে জানি না, তো তোমাদেরও এক্ষুনি দেখাবে। আর দেখেছো গাইজ আমার চুলটা কতটা লম্বা হয়ে গেছে, মাজা অবধি হয়ে গেছে আমার চুল। আমি তো পেছন দিক থেকে থাকি বুঝতে পারি না। তো ওই দেখো একটা দোকান থেকে বেলুন কিনে নিয়ে এসেছে। তো চলো বন্ধু আজকে ভিডিও এখানে শেষ করছি, রাতে রাতে বাই বাই।